অথই, কি রে, তুই কই যাস?
না মানে
মানে মানে করস কে? আমি তো বুঝবার পারছি তুই ওই বড় লোক পোলার লগে দেখা করবার যাইতেছ। শুন অথই, তুই বড় লোক পোলার লগে যতই দেখা করস আর যাই করস, আমি কিন্তু ওই পোলার লগে তোর বিয়া দিব না, কথাটা মনে রাখিস।
কিন্তু মা, ওর সাথে আমার বিয়ে হইলে তোমার কি সমস্যা? আর তাছাড়া ও আমারে অনেক ভালোবাসে। একটা সময় ও বড় লোকের ছেলে দেখা আমি ওরে ঘৃণা করতাম, ওরে আমি পছন্দ করতাম না, কিন্তু ও আস্তে আস্তে আমার মন জয় করে নিছে। ও আমারে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে, সেটা আমি ওর চোখ মুখ দেখে বুঝতে পারছি। তুমি আমাদের ভালোবাসার মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়ও না মা, তুমি রাজি হয়ে যাও।
দেখো তুই বেশি কথা কবি না, আর তোর কথা কিন্তু আমি একটাও শুনবো না।
কেন শুনবা না? তুমি কি জানো ও আমারে ভালোবাসে বইলা ও সারাক্ষণ আমার আশেপাশেই থাকে, বাড়ির এই কানাচে থাকে, ও কানাচে থাকে, শুধুমাত্র আমার একটা নজর দেখার জন্য। আমি ওর সাথে দেখা করতে যাবো মা, ওর সাথে আমি দেখা করতে যাবো।
যাবি তুই? হ্যাঁ, মার মুখে মুখে তর্ক। এই তুই যার লগে দেখা করতে যাবি, তুই যারে বিয়া করতে চাস, ও কি তোর না সংসার করবো? তোর না সংসার করবো না। ও যখন তোরে ফালাই দিব তখন তুই কি করবি? কই যাবি তুই? হ্যাঁ,
মা, ও বড় লোকের পোলা দেখা তুমি এই কথা কইতাছো? যদি তোমার কোনো পছন্দের ছেলের সাথে আমারে বিয়ে দাও, সে ছেলে যদি আমারে রেখা চলে যায় তখন তুমি কি করবা? ভাগ্যের উপরে সব ছাইড়া দিতে হয় মা। আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি ওর সাথে দেখা করবই।
তোর লগে কথা কই কোনো লাভ নাই, আমি ওই পোলার লগে কথা কমু, যা কর ওরাই কমু।
মা, মা আমার কথাটা শোনো, দাঁড়াও।
এই যে এই বড় লোকের পোলা, তুমি এই জায়গার মধ্যে কি করো? হ্যাঁ, কি করো তুমি? এই তোমার লিগে আমার মায়া কোনোদিন আমার মুখের উপরে কথা কয়নি কে, আর ও আমার লগে দৈনিক তর্ক করে। ওর লগে কি এর কথা তোমার? হ্যাঁ, কি এর কথা তোমার?
কি বললেন? অথই আমার নিয়ে আপনার সাথে তর্ক করে? তার মানে অথই আমার ভালোবাসে। আমি আজকে আপনার কথায় বুঝতে পারলাম অথই আমারে ভালোবাসে।
হাসে হাসে কেমন করে? অথই যদি ভালোবাসে, এই ভালোবাসা আমি মাইনা নেব না। তুমি এখান থেকে চলে যাও, তাড়াতাড়ি চলে যাও তুমি।
মা, তুমি চলে যাইতে বললেই কেউ চলে যাবো নাকি? যদি যাওয়ার হইতো অনেক আগেই আমার রেখা চলে যাইতো। ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। মা, তুমি আমাদের মাইনা নাও না, আমাদের বিয়েটা দিয়ে দাও না।
হ, মাইনে নেন না, আমি আপনার পায়ে ধরি। আসলে আমি অথইরে অনেক ভালোবাসি, অথই এখন আমারে ভালোবাসে। তাহলে কেন কেন আপনি না করতেছেন? দেখেন আমি অথইরে সুখে রাখুম, ভালো রাখুম, বিশ্বাস করেন আমি অথইরে ভালোবাসি, আমি ওরে বিয়ে করতে চাই, আমার ঘরের বউ করতে চাই। দেখেন আর না করেন না, এবার আমাদের বিয়েটা দিয়ে দেন।
অথই, তুই কি চাস?
মা, আমি কি চাই সেটা তো তোমার অনেক আগেই আমি বইলা দিছি।
ঠিক আছে বাবা, আমি বিয়েতে রাজি, কিন্তু একটা শর্ত আছে। কারণ আমি গরিব মানুষ, তোমরা বড় লোক মানুষ। তোমাকে বাড়ির গার্জেন এসে কইব যে বড় করে অনুষ্ঠান করতে, হ্যাঁ গো খাওয়াইতে, আমি বাবা পারবো না।
না না না,
কারণ আমার যতটুকু সমর্থ আছে ততটুকুর মধ্যে যদি তুমি রাজি থাকো তাহলে আমিও রাজি।
আমার কোনো সমস্যা নাই, আপনি যেভাবে খুশি সেভাবেই করেন, আমার তাতে কোনো আপত্তি নাই।
ঠিক আছে বাবা, তাহলে আমি বিয়ের আয়োজন করি।
তার মানে সবকিছু পাকা হয়ে গেল, সামনেই আমাদের বিয়ে।
হ্যাঁ, আসলে আমি কখনোই ভাবতেই পারিনি তুমি আমার ভালোবাসবা।
ভালো না বেসে পারা যায়? একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে এইভাবে সব সময় বাড়ির পিছনে ঘুরঘুর করতে থাকে, সেটা তো তুমি প্রমাণ করে দিছো।
হয়েছে হয়েছে, এবার একটু ভালোবাসা দাও আমারে।
কি ব্যাপার, দুইটা কবুতর আসছিল, ওই কবুতর গুলো নাই। আমার মনে হয় মানুষের কবুতরের লগে চলে গেছে। কি যে করি, কবুতর গুলা বাড়িতে থাকতেই চায় না। কোন দিকটা খুঁজবো আমি?
দাদি দাদি অতই ফুবুর নাকি বিয়া?
হ্যাঁ, অথৈর আজকে বিয়া, তা এইগুলো পরছত কে? হলুদ কাপড় পরে রেডি হ।
আচ্ছা
ঠিক আছে, যা রেডি হ।
ও চাচি চাচি, তুমি নাকি othoir biye ঠিক করছো?
হ্যাঁ, অথৈর বিয়া, আর তোরা এইভাবে রইছ, যা তোরাও গায়ে হলুদের কাপড় পিন।
চল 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 আমরা।
আরে আমরা কি করব মানে, আমরা তো আনন্দ ফুর্তি করব।
আরে আমরা নাচ গান করব।
ঠিক আছে, তাহলে তাই হয়ে যাক।
আরে দুলা ভাই চালু আসেন, হলুদ দিতে হবে না আপনাকে।
এই তো যাও।
আরে আরে জামাই বাবাজি পায়া গেছি, চলো হলুদ দিতে হইব তোমাদের। চলো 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 চলো, হলুদ দিতে হইব, চলো চলো চলো।
চলেন দুলা ভাই।
আচ্ছা, বিয়ার পরে হানিমুনে কই যাইবি? আরে হানিমুনে যাইবো মানে বিদেশে যাইবো।
আরে ও হ্যাঁ, ওর জামাই তো অনেক বড় লোক, বিদেশেই যাব।
কি রে, জামাই বাবা যে এখন আসে নাই?
না মা, এখনো তো দেখতেছি না আশেপাশে।
এদিকে নিষাদের তো খবর দিছি, ওর তো কোনো খবর নাই।
কি নিশাত আসবো?
আরে হ, ও তো বললো যে খালা আমি তাড়াতাড়ি এসে পড়ুম, কিন্তু দেখ এখন পর্যন্ত খবর নাই।
চিন্তা করো না।
অথই খালাম্মা কই তুমি? আইয়া পড়ছি তো।
আয় হায়, ঘর দিয়ে তালা দেওয়া, এই দূরের রোদের মধ্যে আর সবাই কমে গেছে, কেমনটা লাগতেছে। কত জার্নি করে আইছি, এনে একটু ঘরের মধ্যে বমু শরবত মরবত খামু, না হারা সব ঘর ছেড়ে চলে গেছে। ও দরজার সামনে তো প্যান্ডেল সাজাইছে হুনছি, তার মানে সবটি ওহিনী আছে। যাইয়া দেখি। অথই!
আচ্ছা, তোমরা কি অনেক বড় লোক?
হ তুই চুপ কর, হ্যাঁ অনেক বড় লোক, হ্যাঁ বাড়িতে অনেক বড় বিল্ডিং আছে বুঝছো।
ঠিক আছে, কিন্তু এখন আমি বড় লোক নাই, আমার বাবার কোনো কিছুই আমি আনিনি। আমাদের অনেক কিছুই আছে, কিন্তু ওগুলো সব বাবার, আমার কোনো কিছুই নাই। আসলে আমিও গরিব।
তোমার বাবা যদি এত কিছু থাকে তাহলে তো তুমি গরিব না।
হয়েছে, আর কিছু বলতে হবে না। তুমি যে অনেক পাকনা সেটা আমি বুঝা ফেলাইছি।
দেখ নিষেধের এখন পর্যন্ত খবর নাই।
খালাম্মা, খালাম্মা, আরে খালাম্মা কেমন আছো তুমি?
এই তো ভালো।
অথই তোর আজকে অনেক সুন্দর লাগতেছে।
কি রে তোরা তো দেরি হইলো কেন?
অনেক সুন্দর লাগতেছে।
আর কইও না, পদ্মা সেতু উদ্বোধন হইছে না, গাড়ি থামাই থামাইয়া পদ্মা সেতুতে তিন চার দিয়ে ঘুরি দিছে। যাই হোক, জামাই কই? জামাই দেখবো না?
তা তো অবশ্যই দেখবি।
ওই তো। তুই এইখানে এতদিন আমার জীবনটা নষ্ট কইরা এখন আইছস আমার বোনের জীবন নষ্ট করতে, লজ্জা করে না তোর?
আপনি কে?
আমি কে এখন? আমারে চিনস না? চেহারাটা ভুইলা গেছস?
আরে আমি তো আপনার চিনতেই পারতাছি না।
এ নিশাত, তুই এসব কি কইতাছস?
তুই কথা কইস না, তুই চুপ থাক। তোরা জান না হইন না এরকম একটা লম্পটের হাতে আমার বোনের তুইলা দিতাছস। এই পোলা আমার জীবনটা ছারখার করছে।
এই নিশাত, কি হইছে?
কি হইছে কত?
তুই কি কইতাছিস আবল তাবল কথা?
আবল তাবল না, এতদিন প্রায় তিনটা বছর আমার লগে সম্পর্ক কইরা আমারে বিয়ার স্বপ্ন দেখাইয়া এখন আইছো তোরে বিয়া করতে।
আরে
আরে আরে চুপ করো তুমি। অথই তোরা আমি আগেই কইছিলাম এই বড় লোকের পোলা ভালো না, তোরা ধোঁকা দিব, কষ্ট দিব। এখন তো তুই প্রমাণটা পাইলি, এই বিয়ে বন্ধ কর, এখনো সময় আছে মা, এই বিয়ে তুই করিস না।
বিশ্বাস করেন আমি আমি ওনারে চিনি না। দেখেন, এই জন্য বিয়েটা ভাঙবেন না। দেখেন একজন মানুষের উল্টাপাল্টা কথা বললো আর সেটা বিশ্বাস করে বিয়ে ভেঙে ফেলবেন না। না, আমি অথৈরে ভালোবাসি, আমার প্রতি বিশ্বাস রাখেন।
একদম চুপ, কোনো কথা কবি না। তুই আমার বোন রে ঠকাবি এটা আমি থাকতে কখনো হইতে দিমু না। অথই তুই আর কিছু কইস না, হেরে বাইর করে হেনতে।
চুপ কর, অনেক কথা শুনছি। অথই মা তুই বিশ্বাস কর, এই বিয়ে হইতে দিস না। এই ওরে বাইর করে দে, বাইর করে দে এখান থেকে।
অথই বিশ্বাস করো আমি তোমার ভালোবাসি, ও যা বলতেছে সব মিথ্যা কথা।
ছাড়ো, সরো তুমি আমার এখান থেকে।
আমি বুঝতে পারছি তুমি আমার ঠকাইতাছিলা। আজকে যদি নিশাদ আমার সব কাহিনী না বলতো তাহলে তো আমি তোমারে বিয়ে করে ফেলতাম আর আমার জীবনটা একদম ছারখার হয়ে যাইতো। আসলে বড় লোকরা না এইরকমই হয়, গরিবদের কিভাবে ধোকা দিব খালি ওই চিন্তাই থাকে। কথায় আছে না, কয়লা ধুলে কোনো সময় ময়লা যায় না। আজকে বোঝা গেল যে বড় লোক চরিত্র ঠিক কেমন।
তুমি আমার ভুল বুঝো না। এই যে আপনি বুঝাই কর না, দেখেন আমার বিয়েটা ভাঙা যাইতেছে, আমার মনে মানুষের সাথে আমার বিয়া।
চুপ, আর একটা কথা কবে না তুমি। এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাও বলতাছি।
হ্যাঁ চলে যাও, চলে যাও
যাও চইলা।
রুবেল, তোমারে ভালো মনে করছিলাম, চলে যাও বলতেছি এখান থেকে।
এখান থেকে।
না না, আমি আমার বউরে ছাড়া যাবো না। আমি আমার ভালোবাসার মানুষটা আমি বিয়ে করতেছি, আমি বউ নিয়েই যাবো এখান থেকে।
বুঝছিস, তোমারে ভালো মতো কইলে হবে না, যাও এখান থেকে, বেরিয়ে যাও।
এই দাঁড়াও, কোথাও যাবেন না। আর যদি যাইতেই হয় আমার বোন অথইরে বউ বানাইয়া রাজরানীর মতো এই বাড়ি দিয়া নিয়ে যাইতে হইব।
নিশাদ কি কইতাছো সেসব?
কি রে, কি হলো?
রুবেল ভাই মানুষ হিসাবে অনেক ভালো মানুষ। রুবেল ভাইরে আমি শুধু শুনতাম অথৈর মুখে, অথই একটা বড় লোকের পোলার লাগে প্রেম করে, কিন্তু সে বড় লোক হিসাবে মোটেও অহংকারী না। আমি মজা করছি, আমার তো দুলা ভাই।
ও তার মানে এতক্ষণ তুই নাটক করলি আর আমি তো সিরিয়াস ভাইবা নিছি।
এই
C C C C C, এইগুলো করে মানুষ।
দুলা ভাই, এই যে কান ধরতাছি, আমি সরি, আমি অনেক দূর দিয়ে আইছি, মনের ভিতরে আজকে অনেক ফুর্তি।
কিন্তু
আমার অথই বোনের বিয়া, আমার দুলাভাই লাগে মজা করবো না?
আমি সবকিছুই বুঝতে পারছি, কিন্তু এই মজার কারণে যে আমাকে দুইটা মন ভাঙা যাইতেছিল সেটা তো তুমি বুঝতে পারো নাই। অথচ তুই সত্যিই বুঝে ফেলাইছিল যে আমি তোমার সাথে এই ধরনের আচরণ করছি।
সত্যি নিশাদ, কিছু কিছু সময়ে এরকম করতে হয় না, মানুষ তো সিরিয়াসই ভাইবা নেয়। আর ভুলেও কোনোদিন এরকম করবি না, ঠিক আছে?
এই যে আমি সবার সামনে একবার, দুইবার, তিনবার কান ধরে উঠছি, আমি আর এমন করবো না। আর এমন করার একটা কারণ আছে, সবার বিয়া হয়ে যেতেছে, আমার তো মা বাপ কিছুই নাই, আমার খালা কখনো আমার বিয়ার চিন্তা মাথায় লয় না।
সমস্যা নাই, আমার পরে তোরটাও হয়ে যাবে।
হ্যাঁ আগে।
আমার কিন্তু পছন্দ আছে। কমু খালা রাগ হবে না বুঝে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এবার হলুদের ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো। এই সবাই একটু নাচানাচি করো।
এই গান ছাড়, এই গান ছাড়, চল তোরে হলুদ দেই আগে।